কি জ্বালা রে আফজল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা ভিডিও দেখতে পাচ্ছেন, কয়েকটা ছেলে কাউনিয়া তিস্তা ব্রিজ ট্রেনের উপরে ছাদে বসে পার হচ্ছে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ আল্লাহ বিয়া করো নাই।
এমন একটা ভয়ঙ্কর দৃশ্য।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরকম না করাই ভালো, কারণ সামান্য রকম একটু ভুলে আপনি মারা যেতে পারেন।
হে আল্লাহ, এইবারের মতো বাঁচে দাও, আর জীবনে নেড়ে করবেন না।
তাই আমাদের সবার উচিত কখনোই ট্রেনে ভ্রমণ না করা। বিশেষ করে ব্রিজের সময় যে সমস্ত ব্রিজ দিয়ে ট্রেন যায়, সেটা ট্রেনের ছাদ থেকে তার পাটাতন বেশি উঁচু থাকে না।
কেরালা এলাও শেষ হয় না রে। কি জ্বালা রে আফজল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এগুলো যেহেতু আগের ব্রিজ, তাই অনেকটা নিচু।
আল্লাহ আল্লাহ বিয়া করো নাই।
তাই আমাদের সবার সাবধানতা অবলম্বন করা উচিত। আর আমাদের উচিত কখনো ট্রেনের ছাদে না ওঠা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরকম কয়েকটা দুষ্টু ছেলেপেলের জন্য আমাদের দেশের ট্রেনের ছাদে অনেক লোকজন যাওয়া আসা করে, এতে দেশের সম্মান নষ্ট হয়।
হে আল্লাহ, এইবারের মতো বাঁচে দাও, আর জীবনে নেড়ে করবেন না।
এই ভিডিওগুলো অনেকেই দেখে। তাই আমরা চাই এরকম ঘটনা যেন না ঘটে।
কেরালা এলাও শেষ হয় না রে। কি জ্বালা রে আফজল।
বিশেষ করে যারা ট্রেনের ছাদে যান, এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি আশা করব আপনারা কেউ ট্রেনের ছাদে যাওয়া আসা করবেন না, না হলে একটি ভুলেই আপনার মৃত্যু চলে আসতে পারে যখন তখন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ আল্লাহ বিয়া করো নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, এইবারের মতো বাঁচে দাও, আর জীবনে নেড়ে করবেন না। কেরালা এলাও শেষ হয় না রে। কি জ্বালা রে আফজল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ আল্লাহ বিয়া করো নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, এইবারের মতো বাঁচে দাও, আর জীবনে নেড়ে করবেন না। কেরালা এলাও শেষ হয় না রে। কি জ্বালা রে আফজল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ আল্লাহ বিয়া করো নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, এইবারের মতো বাঁচে দাও, আর জীবনে নেড়ে করবেন না। কেরালা এলাও শেষ হয় না রে। কি জ্বালা রে আফজল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ আল্লাহ বিয়া করো নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, এইবারের মতো বাঁচে দাও, আর জীবনে নেড়ে করবেন না। কেরালা এলাও শেষ হয় না রে।